ألا يا ساكن القصر المعلى ستدفن عن قريب في التراب। যতই বড় মহল্লার আলিশান বিল্ডিং, যত মালা যত তালা থাকুক, খুব কম সময়ের ভিতরে মালিকে তোমার লাগি নিবাগি। আজরাইল আলাইহিস সালাম আইবা, তুমি উবানো থাকবায় না মোটর সাইকেলও থাকবায় না গাড়িত থাকবায় না বিরতি বাসও থাকবায় না বড়লেখাত থাকবায় না দাসর বাজার থাকবায় না গরো থাকবায়, কোন সময় মৌতর ফরিস্তা আইবা আর আইয়া তোমারে লইয়া যাইবা। তুমি সারাদিন ফাও ধরি যদি খান্দিয়া খো বলে মাইরেও জিকাইছি না, হাফিজ হুজুরেও দেখছি না, ওলা সম্পর্ক তান গেছে পড়েছি সিদ্দিকি হুজুর সভাপতি, থুড়া একবার তাই ওই তো নাই না এক সেকেন্ড আগে দি না পরে দি। মৌতে কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বায়তিন কুল্লু নাফসিন দাখিলু। ইলা কোনো বেটাকা মাকা পুতকা লাল নাই যে তাই হইতা আমি লন্ডন বাড়ি এখান, সিলেট আর এখান, আর আমি লন্ডনের এমপি, আমার ইটা বাক্কা দেরি আছে, হিসাব কিতাব আছে, বাদে যাই মোক হইতে পারবানি আজরাইল যে এই মুহূর্তত যাওয়া লাগবো। আল্লাহর দেওয়া থনাই দাঁড়িয়া দুরূদ শরীফ দিল খুলিয়া আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি। আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজে দাদাজির নাম, হাশিমি খানদানি নবী জগতে সুনাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসইন নবী মদিনা মুকাম, মায়ের নামা মিনা বিবি বুর্রানা নিজির নাম, মায়ের নামা মিনা বিবি বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শাফিউল উমাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন নবী মদিনা মুকাম। আল্লাহুম্মা সাল্লি আলা লইয়া নবীর নাম।
বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন নবী মদিনা মুকাম। দিল খুলিয়া লা ইলাহা। মাইককু বেশি বাড়াই দিছইন না কিতা? একটু কমাউক্কা, মনে হয় থুড়া ইশারা মে। লা ইলাহা ইল্লা।